এখানে একটা লাইট আছে। এই ফ্রিজটার লিটার ক্যাপাসিটি হচ্ছে তিনশো লিটার।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিবারের মতো আজকে আবারও চলে আসলাম কেবি ইলেকট্রনিক্সে। আপনি দেখছেন two minute tutorials YouTube channel, আমি আছি সাথে সুমন। আমাদের আজকের ভিডিওতে ফ্রিজ দেখাবে আমাদের সুরজ ভাই।
আসসালামু আলাইকুম সুমন ভাই, আশা করি আপনি এবং আপনার ভিউয়ার্সরা অসংখ্য ভালো আছেন।
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই, আলহামদুলিল্লাহ।
সুমন ভাই, আজকে আমি ওয়ালটনের সবচেয়ে ছোট যে ডিপ ফ্রিজটা সেটা থেকে শুরু করব। তো আমার হাতের নিচে যে ফ্রিজটা দেখতেছেন, এই ফ্রিজটার মডেল হচ্ছে one D five G D E L L X. L X হচ্ছে এখানে একটা লাইট আছে, এটার কারণে এই মডেলটার নাম হয়ে গেছে এল এক্স। তো সুমন ভাই, ওয়ালটনের একশো পঁয়তাল্লিশ লিটার ক্যাপাসিটির এই ফ্রিজটা, আপনি এই ফ্রিজটার ভিতরের অংশটা যদি দেখেন, একটু খেয়াল করে দেখবেন, খুবই সুন্দর এবং ইনলেনারগুলো ব্যবহার করা হয়েছে অ্যালুমিনিয়ামের। আপনার ফ্রিজের আইসগুলো স্লো হবে এবং এখানে একটা র্যাক পাবেন, বাস্কেট ঝুড়ি, এবং নিচে এখানে একটা পার্টিশন পাবেন, যেটা দিয়ে আপনি খুব অনায়াসে রাখতে পারবেন, উপরের খাবারগুলো নিচে পড়ে যাবে না। সুমন ভাই, একটু খেয়াল করে দেখবেন, এখানে একটা ড্রেন লাইন আছে, যেটা হচ্ছে এটা খুলে দিলে ফ্রিজটা ওয়াশ করার সময় ভিতরে যে পানিটা জমে থাকবে এটা এই দিক দিয়ে এই পাশে চলে আসবে। এই পাশে চলে আসলে তখন এটা খুলে দিলে পানিটা আপনি ট্রে বা কোনো বাটিতে নিয়ে নিতে পারবেন। একটা কুলিং মিটার ইউজ করা হয়েছে, এটা দিয়ে আপনি এই ফ্রিজের টেম্পারেচারটা কন্ট্রোল করতে পারবেন। এবং এইখানে একটা সুন্দর লক ব্যবহার করা হয়েছে, যেটা দিয়ে আপনি ফ্রিজটা লক করে চলে যেতে পারবেন। এই ফ্রিজটার প্রাইস হচ্ছে একত্রিশ হাজার চারশো নব্বই। এইখান থেকে ফিফটিন পার্সেন্ট ক্যাশ ডিসকাউন্ট পাবেন। এরপরে যে মডেলের ফ্রিজটি দেখাবো আমি, এই যে এই পাশে দেখতেছেন, এই ফ্রিজটির মডেল হচ্ছে two T five G D E L. এই ফ্রিজটা দুইশো পাঁচ লিটার ক্যাপাসিটি। এই ফ্রিজটার উপরে যদি খেয়াল করে দেখেন, এই যে এখানে থ্রি ডি প্রিন্টের গ্লাস ডোর ইউজ করা হয়েছে। এবং এই ফ্রিজটা খুলে যদি আমি ভিতরের অংশটা সুমন ভাই দেখাই, এখানে দেখবেন একটা এলইডি লাইট ইউজ করা হয়েছে। সাধারণত সব ডিপ ফ্রিজে এই এলইডি লাইট থাকে না, এই ফ্রিজটাতে আপনি এলইডি লাইট পাবেন। এবং ভিতরের অংশটা যদি খেয়াল করে দেখেন সুমন ভাই, এখানে ইনলেনারগুলো অ্যালুমিনিয়ামের ইউজ করা হয়েছে। ফ্রিজের বরফগুলো খুব নরম হয়। এবং এইখানে একটা বাস্কেট পাবেন এবং নিচে একটা পার্টিশন পাবেন, যেটা আপনি খাবার রাখলে এটা বের হয়ে যাবে না। এইখানে একটা লক পাবেন, এটা দিয়ে আপনি ফ্রিজটা লক করতে পারবেন। আগের ফ্রিজটার মতোই প্রত্যেকটা ফ্রিজের এখানে একটা কুলিং মিটার পাবেন এবং এখানে ড্রেন লাইনের অপশনটা থাকবে। সুমন ভাই, এই ফ্রিজটার প্রাইস হচ্ছে ছত্রিশ হাজার ছয়শো নব্বই টাকা। এইখান থেকেও ফিফটিন পার্সেন্ট ক্যাশ ডিসকাউন্ট পাবেন এবং ডাবল মিলিনিয়ার অফারটা থাকছে। তো সুমন ভাই, এরপরে যে ফ্রিজটা দেখাবো, এই ফ্রিজটি, এই ফ্রিজটির মডেল হচ্ছে two E five G D E L. এই ফ্রিজটার লিটার ক্যাপাসিটি হচ্ছে দুইশো পঞ্চান্ন লিটার। এই ফ্রিজটার উপরেও থ্রি ডি প্রিন্টের একটি গ্লাস ডোর ইউজ করা হয়েছে। এবং আপনি এই ফ্রিজটার দরজা খুললে এখানে একটা এলইডি লাইট পাবেন এবং ভিতরের অংশটা এরকম হবে এবং প্রচুর পরিমাণে জায়গা পাবেন।
ইনলাইনারগুলো অ্যালুমিনিয়ামের ইউজ করা হয়েছে এবং এখানে একটা প্লাস্টিকের বাস্কেট পাবেন এবং একটা পার্টিশন পাবেন। এবং সেমভাবে এই ফ্রিজটাতেও একটা লক পেয়ে যাবেন ফ্রিজটা লক করার জন্য। প্রত্যেকটা ফ্রিজের মতো এই ফ্রিজটাতেও এখানে একটা কুলিং মিটার পেয়ে যাবেন এবং এইখানে আপনি ড্রেন দেওয়ার জন্য ড্রেন লাইনটা পেয়ে যাবেন। এবং এই ফ্রিজটার প্রাইস হচ্ছে একচল্লিশ হাজার একশো নব্বই টাকা। এখান থেকে ফিফটিন পার্সেন্ট ক্যাশ ডিসকাউন্ট থাকবে। সুমন ভাই, সর্বশেষ যে মডেলের ফ্রিজটি দেখাবো আমাদের ওয়ালটনের সবচেয়ে বড় ফ্রিজ, এটা হচ্ছে ডাবল ডোরের একটা ফ্রিজ। এই ফ্রিজটার মডেল হচ্ছে three J O D D G E. এই ফ্রিজটার লিটার ক্যাপাসিটি হচ্ছে তিনশো লিটার। এই ফ্রিজের দরজার উপরের অংশে থ্রি ডি প্রিন্টের গ্লাস ডোর ইউজ করা হয়েছে। এই ফ্রিজটাতে দুইটা দরজা ইউজ করা হয়েছে। আমি যদি আপনাকে খুলে দেখাই সুমন ভাই, এই যে প্রথমে একটি দরজা খুললাম এবং পরবর্তীতে আরেকটি দরজা খুললাম। এবার ভিতরের অংশটা যদি আপনি খেয়াল করে দেখেন সুমন ভাই, অনেক জায়গা, প্রচুর পরিমাণে জায়গা। যাদের বেশি চাহিদা তারা এই ফ্রিজটা নিতে পারে। এবং সেমভাবে একটা বাস্কেট পাবেন এবং পার্টিশন পাবেন। এটাতে দুইটা পার্টিশন ইউজ করা হয়েছে, এটাতে আরো ভালোভাবে খাবার রাখার সুবিধা আছে। তো সুমন ভাই, ইনলাইনারগুলো অ্যালুমিনিয়ামের ইউজ করা হয়েছে। এখানে কুলিং মিটারটা এবং এইখানে হচ্ছে ড্রেন লাইনটা পেয়ে যাবেন। তো সুমন ভাই, এই ফ্রিজটার প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার একশো নব্বই টাকা। এইখান থেকে ফিফটিন পার্সেন্ট ক্যাশ ডিসকাউন্ট থাকছে। আমাদের প্রত্যেকটা ফ্রিজের ওয়ারেন্টি গ্যারান্টিটা যদি একটু বলি, বারো বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, চার বছরের ইলেকট্রিক স্পেয়ার পার্টস, সেই ক্ষেত্রে পার্টসগুলো ফ্রি পাবেন এবং পাঁচ বছরের ফ্রি হোম সার্ভিস পাবেন। বাসায় থেকে এই সার্ভিসটি গ্রহণ করতে পারবেন। সুমন ভাই, আমাদের এই ফ্রিজগুলো যদি কেউ ঢাকার বাইরে নিতে চায় সেই ক্ষেত্রে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবে। ডেলিভারি চার্জটা আমাদেরকে আগে পেমেন্ট করতে হবে।
Thank you Suruj ভাই আপনাকে আমাদের ভিউয়ার্সের উদ্দেশ্যে এত ভালো করে বোঝানোর জন্য। প্রিয় ভিউয়ার্স, আপনি যারা নিতে চান তারা অবশ্যই চলে আসবেন কেবি ইলেকট্রনিক্সে। কেবি ইলেকট্রনিক্সে আসলে আপনি পেয়ে যাবেন ধামাকা অফারে। তাছাড়াও রয়েছে মিলিনিয়ার অফার, ওটা চলবে একত্রিশ তারিখ পর্যন্ত। এরকম নিত্য নতুন অফারে ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে thank you so much.